হযরত মুসা আলাইহিস সালামের একটি ঘটনা। হযরত মুসা আলাইহিস সালাম ইসলামের একজন মহান নবী ও রাসূল। তিনি বনি ইসরাইল জাতির প্রতি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছিলেন। তার জীবনে বহু অলৌকিক ঘটনা রয়েছে, যার মধ্যে একটি বিখ্যাত ঘটনা হল ফেরাউনের সঙ্গে তার দ্বন্দ্ব ও বনি ইসরাইলকে মুক্ত করার কাহিনী। হযরত মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন এমন সময়ে যখন মিশরের শাসক ফেরাউন এক নিষ্ঠুর রাজত্ব চালাচ্ছিল। সে স্বপ্নে দেখে এক বনি ইসরাইলের ছেলে তার রাজত্ব ধ্বংস করবে। ফলে সে আদেশ দেন যেন বনি ইসরায়েলের সব ছেলে শিশু জন্মের সঙ্গে সঙ্গে হত্যা করা হয়। তখন হযরত মুসা আলাইহিস সালামের মা আল্লাহর আদেশে তাকে একটি ঝুড়িতে রেখে নীল নদে ভাসিয়ে দেন। ফেরাউনের স্ত্রী আসিয়া সেই ঝুড়িটি পানিতে ভাসতে দেখে শিশুটিকে গ্রহণ করে এবং সন্তান স্নেহে লালন করতে থাকে। এইভাবে হযরত মুসা আলাইহিস সালাম শত্রুর ঘরে লালিত পালিত হন। যখন মুসা আলাইহিস সালাম বড় হন তখন একদিন তিনি একজন মিশরীয় কর্তৃত্ব এক বনি ইসরায়েলকে মারধর করতে দেখে। তাকে রক্ষা করতে গিয়ে ভুলবশত মিশরীয়কে মেরে ফেলেন। এতে তিনি আতঙ্কিত হয়ে মিশর ছেড়ে মদিয়ান শহরে চলে যান। সেখানে তিনি এক বৃদ্ধা নবী হযরত শোয়েব আলাইহিস সালামের কন্যার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং কয়েক বছর অবস্থান করেন। এরপর আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করেন এবং আদেশ দেন যেন তিনি মিশরে ফিরে যান ও ফেরাউনের কাছে গিয়ে তাকে সত্য পথে ডাকে। আল্লাহ তাকে অলৌকিক শক্তি দেন যেন তিনি মিশরে ফিরে যান ও ফেরাউনের কাছে গিয়ে তাকে সত্য পথে ডাকেন। আল্লাহ তাকে অলৌকিক শক্তি দেন, যেমন তার লাঠি সাপ হয়ে যেত আর হাত বগলে রেখে বের করলে তাতে আলো ছড়াতো। হযরত মুসা আলাইহিস সালাম ও তার ভাই হারুন আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে ফেরাউনের দরবারে যান এবং বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রসুল। কিন্তু অহংকারী ফেরাউন এই কথা অস্বীকার করেন। সে নিজেকে ভুল বলে দাবি করত এবং মুসা আলাইহিস সালামের প্রতি বিদ্রুপ করত। সে চ্যালেঞ্জ ছুঁড়ে দেন, তুমি যদি সত্যিকারের রাসূল হও প্রমাণ দাও। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে তার লাঠি নিক্ষেপ করে, যা বিশাল সাপের রূপ নেয়। তখন ফেরাউনের জাদুকররা তাদের জাদু দেখায়, কিন্তু মুসার সাপ তাদের সব দড়ি ও লাঠি গিলে ফেলে। তখন ফেরাউনের জাদুকররা তাদের জাদু দেখায়, কিন্তু মুসার সাপ তাদের সব দড়ি ও লাঠি গিলে ফেলে। এতে জাদুকরেরা বুঝে যায় যে এটি জাদু নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক নিদর্শন। তারা তখনই ঈমান আনে এবং বলে, আমরা মুসা ও হারুনের প্রভুর প্রতি ঈমান এনেছি। এতে ফেরাউন ক্ষিপ্ত হয়ে যায় ও তাদের হত্যা করে ফেলে।
এরপর আল্লাহ হযরত মুসা আলাইহিস সালামকে আদেশ দেন যেন তিনি বনি ইসরাইল জাতিকে নিয়ে মিশর ত্যাগ করেন। যখন তারা নীল নদে পৌঁছান, তখন ফেরাউন বিশাল বাহিনী নিয়ে তাদের ধাওয়া করে। আল্লাহ তাআলা তখন মুসা আলাইহিস সালামকে আদেশ করেন, তোমার লাঠি নদীতে আঘাত করো। লাঠি মারার সঙ্গে সঙ্গে নদী দুভাগ হয়ে যায় এবং বনি ইসরাইল নিরাপদে পার হয়ে যায়। কিন্তু ফেরাউন ও তার বাহিনী তাদের পিছু নিয়ে নদীতে প্রবেশ করলে আল্লাহ নদীকে পুনরায় একত্র করে দেন, ফলে ফেরাউন সহ তার পুরো বাহিনী ডুবে যায়। এই ঘটনা প্রমাণ করে যে যারা আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাদের রক্ষা করে এবং অন্যায়ের বিরুদ্ধে সত্য সবসময় জয়ী হয়।